তাদের বিশ্বাস করা উচিত, বোঝা উচিত, দেশটাকে বোঝেন, দেশের অর্থনীতি বোঝেন, দেশের মধ্যে কি সম্ভাবনা আছে সেটা বোঝেন, দেশের মধ্যে কি চ্যালেঞ্জ আছে তা বোঝেন এবং নিজের মনের মধ্যে একটা বিশ্বাস উৎপাদন করেন, আমরা চাইলে অবস্থার পরিবর্তন করতে পারি। 54-র মন্বন্তরের কথা শুনেছেন সবাই। পূর্ব বাংলায় মানুষ কত ছিল তখন? 4 কোটিরও কম, 2.5 কোটি, 3 কোটি। সেই সময় দুর্ভিক্ষ হয়েছে, মানুষের খাবার নেই। একই জায়গা 54,000 বর্গ মাইল, এতগুলো বছর পরে 20 কোটি লোক। দুর্ভিক্ষ হচ্ছে এখন? হচ্ছে না তো। আমাদের খাবার সমস্যার সমাধান হয়েছে অনেকখানি, মঙ্গা আছে না চলে গেছে? আমাদের এখানকার মানুষ এখন কম্পিউটারে কত এগিয়ে গেছে, আমরা তো এগিয়েছি। ওই যে সেদিন ইয়েল ইউনিভার্সিটির প্রফেসর এঙ্গারটন এসেছিলেন, উনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পাঁচজন বা ছয়জন বড় বড় অর্থনীতিবিদের কাজের উপরে গবেষণা করেছেন, তার লেখা লিখেছেন, আলোচনা হয়েছিল। উনি সেখানে বলছেন বাংলাদেশ এগিয়েছে, উন্নতি করেছে, কিন্তু সেই উন্নতি হচ্ছে ভার্টিক্যাল, ল্যাটারাল হয়নি, হরাইজন্টাল হয়নি। বড় বড় দালান কোঠা হয়েছে, যার টাকা আছে তার আরো টাকা হয়েছে, কিন্তু যে লোকটা দরিদ্র সে দরিদ্রই থেকেছে। এইখানে ইনকাম ডিস্ট্রিবিউশন হয়নি, এখানে ইকুয়ালিটি হয়নি, এখানে ইকুইটি হয়নি। এটা কি করা যায়? গ্রামে যখন যাই, এই কিছুদিন আগেও গেলাম, আমি জিজ্ঞেস করলাম, বিধবা ভাতা পান সবাই? মহিলারা বললেন, আগে টাকা তো দিতে হয়, 10,000 টাকা হলে 6,000 টাকা ঘুষ দিতে হয়। বাংলাদেশে যেই রেটে দুর্নীতি হয়, আমি আবার বলি, কথা তো লম্বা হয়তো করতে পারবো না, কিন্তু তারপরেও আপনি ডেটাবেস যদি করেন তাহলে দুর্নীতি বন্ধ করতে পারেন। একটা থানার মধ্যে কতজন বেকার আছে, সেই বেকার যুবকদের সরকার কত টাকা ভাতা দিয়েছে, প্রত্যেকটা বেকার কত টাকা করে পায়, সেটা তো হিসাব করে বার করা যায়। আপনি যতগুলো ডেটাবেস করেছেন, যারা যারা দাবি আছে তাদের একটা অ্যাকাউন্ট করেন, সরাসরি টেলিগ্রাফিক ট্রান্সফার করেন বা বিকাশে পাঠিয়ে দেন, মধ্যস্বত্বভোগী তো থাকবে না। ওই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান মেম্বার দালালি করবে, ওদের থেকে ঘুষ নেবে, বন্ধ করে দিতে পারেন। আপনি যখন ই-টেন্ডার করেন, তখন টেন্ডারে যে আগের বদমাইশিগুলো হতো, চুরি হতো, সেটা বন্ধ করতে পারেন। আপনি চাইলে পারেন, বদলাতে পারেন। প্রথম কথা হচ্ছে, আপনি যে উন্নতি করতে পারেন ভার্টিক্যাল, তার মানে আপনার প্রোডাকশন বাড়তে পারে, আপনার জিডিপি বাড়তে পারে, একই সঙ্গে সেই জিডিপি, সেই সম্পদ আপনি সুষম বন্টন জনগণের মধ্যে করতে পারেন। তার ডিভাইস আপনার কাছে আছে, তার বুদ্ধি আপনার কাছে আছে। আপনাকে ঠিক করতে হবে সেই কাজটা করবেন কিনা।
আমাকে যদি বলেন আমার সামনে আছে লক্ষ লক্ষ টাকা, তবে টাকা নিয়ে বাড়িতে যেতে চাই, তো আমার টাকা হয়ে যাবে, সেই যদি হয় আমি এই টাকার ভাগ আপনাকে দিব না। মানুষ তো সব রকম রিপোর্টই আছে, তার মধ্যে লোভ আছে, তার মধ্যে আবার বড় ধরনের ত্যাগের মানসিকতাও আছে। মানুষের মধ্যে যে ভালো বৃত্তিগুলো, মানুষের মধ্যে যে ভালো প্রবণতা, সেটা জাগিয়ে দেবেন, তবে তো সে ভালো হবে। একটা সরকার যদি মনে করে আমি লুটপাট করে সাফ করে দেবো, যেরকম করে শেখ হাসিনা 15 বছর ধরে করেছেন, তাতে কি কোনো আর কাজ হবে? 2 লক্ষ কোটি টাকা প্রত্যেক বছর বিদেশে পাচার হচ্ছে। বলেন, 2 লক্ষ কোটি টাকা যদি দেশের মধ্যে রাখতে পারতেন। আমি একটা প্রস্তাব করি আপনাদের কাছে, 6 কোটি মানুষ যাদের কোনো ইনকাম নাই, তাদের মাসে 1000 করে টাকা দিতাম, পারতাম না? পারবো কেন? মাসে 6000 মানে বছরে 72,000 কোটি টাকা। আমরা তো 2 লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, আমি সেটা আটকাচ্ছি, আমি দিতে পারি তো? ওই টাকা যদি থাকে তাহলে এই হতদরিদ্র মানুষকে আমি সবাইকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করতে পারি। দেশ তো বদলানো যায়, কিন্তু যারা ক্ষমতায় আছে তারা কি সেটা করবে? আজকে এই প্রশ্নটা বড়। এই যে আকাঙ্ক্ষার কথা বলি, আবেগের মধ্যে কথা বলি, আমি খুব স্পষ্ট করে বলি, আবেগ দিয়ে সিদ্ধান্ত করলে সেটা কোনো কাজের কাজ হবে না। বরঞ্চ আপনি ম্যাথমেটিক্যালি করেন, বিজ্ঞান ভিত্তিতে করেন, হিসাব করে করেন, আমি পারি কি পারি না, কতখানি পারি। তো হিসাব আপনাকে বলছে, আমি এখন যেটা আপনাদেরকে বললাম, আমার বাজেট হলো 6-8 লক্ষ কোটি টাকার, তো আমি যদি 2 লক্ষ কোটি টাকা পাচার বন্ধ নাও করতে পারি, আমি 8 লক্ষ কোটি টাকার মধ্যে থেকে 1.5 লক্ষ কোটি টাকা এই 6 কোটি মানুষের কল্যাণের জন্য দেব। দিতে পারবো না? আপনার উন্নতি মানে কি? কেবলমাত্র বড় দালান, কেবলমাত্র মেট্রো, নাকি উন্নতি মানে জনগণের কল্যাণের কাজটা সবার আগে? কোনটা প্রায়োরিটি, মানুষ নাকি বিল্ডিং? এখন আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নদী রক্ত পেরিয়ে অনেক রকম ত্যাগ স্বীকার করবার পরে আমাদের সামনে সেই সুযোগ আসছে। এই যে জুলাই সনদের কথা জিজ্ঞেস করেছেন না, জুলাই সনদের মধ্যে সমস্যা তো আছে। জুলাই সনদ নিয়ে অনেক প্রশ্ন করা যেতে পারে, এখনো করা যেতে পারে। এবং জানেন আপনারা, যখন জুলাই সনদের পরিচালক মনির হায়দার বক্তব্য রাখছেন, তিনি বলেছেন আমরা আজকে এটা পড়ছি, কিন্তু এরপরে 31 তারিখ পর্যন্ত কমিশনের সময় বাড়ানো হয়েছে, এই সময়ের মধ্যে আমরা এটা পরিবর্তন, পরিবর্জন, সংশোধন করতে পারবো। তার মানে কি দাঁড়ালো? যেটা সই করেছি that is not final, তাই তো? চেঞ্জ করা যাবে। আর এটা তো জানেন যে এটার 5 নম্বর যে আর্টিকেল ছিল সেটা তো ওই দিন বদলানো হয়েছে এনসিপির আন্দোলনের কারণে।
কেন এনসিপি সই করেনি? আমাদের সবার জন্য কষ্টের ব্যাপার। এই দল, এই কর্মীরা, এই যুবকরা, এই শিক্ষার্থীরা এত বড় আন্দোলন করেছে, এই আন্দোলনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারাই যদি সই না করে, এটা আমাদের কপালে একটা কলঙ্ক তিলকের মতো হয়ে যেত। অতএব তাদেরকে অ্যাকোমোডেট করব। তা যদি করতে চাই আমরা, আমি মনে করি আমাদের সামগ্রিক বিষয়টাকেই আমরা সেরকম করে আবার ঠিক করতে পারি। জুলাই সনদকে ঐতিহাসিক আমিও বলি, কেন? তিনটা টার্ম ভোটই হয়নি, যাচ্ছে তাই হয়েছে। এইবারে ভোট হবে, কত ভালো ভোট হবে তা বলতে পারি না। পুলিশগুলো তো ভালো হয়নি, পুলিশগুলো এখনো কাজ করে না। আর পুলিশের দোষ দিব কি? মানুষ তাদের উপরে এত আক্রোশ ছিল, পিটিয়ে হত্যা করে গাছের মধ্যে টাঙিয়ে রেখেছে। তো পুলিশ ভয় পায়, আবার কি করতে যাব, কার পক্ষে যাব, যাব না। এই সরকার 14 মাসে পুলিশের মধ্যে সেই বিশ্বাস উৎপাদন করতে পারেনি যাতে পুলিশ উইথ কনফিডেন্স কাজ করতে পারে, ভোটটা ভালো মতো করতে পারে। এরকম হতেই পারে, আপনার এলাকায় আপনার জোর বেশি, বাক্স নিয়ে চলে গেছেন, পুলিশ দেখবে, বলা যায় না, তো দিতে পারে, ক্ষমতায় আসতে পারে, ওকে গ্রেপ্তার করলে আমার চাকরি চলে যায়। পুলিশ কনফিডেন্ট না, পুলিশকে আপনি সেই রকম কোনো আস্থা দেননি। জনগণ, সরকার সবাই মিলে, পুলিশ সহ যারাই নির্বাচন করবে, তাদেরকে যদি সেই আস্থার জায়গায় দিতে পারতাম আমরা, তাহলে আরো ভালো ভোট হতে পারতো। কিন্তু তারপরে আমি বলছি, ভোট তো একটা হবে, ভোট ছাড়া আপনি বেরোবেন কেমনে? এই জায়গা থেকে বেরোবেন কেমনে? ফেব্রুয়ারির পরে প্রফেসর ইউনূস স্যার ক্ষমতায় থাকতে পারবেন, নাকি উনি নিজেই চলে যাবেন? তখন কে দেশ চালাবে? অতএব ভোট হতে হবে। যারা রাগ করে অভিমান করে সই করছেন না, জেনুইন কোনো কারণে সই করছেন না, তাদের কাছে আমি তাই বলি, সই করেন, লড়াইটা করতে পারবেন। লড়াই এখানে শেষ হয়নি, বরঞ্চ লড়াইয়ের শুরু। আরো একটা গুণগত রূপান্তরের জন্য আমাদের লড়াই শুরু করতে হবে এখন। সেই কাজ আমরা করতে পারি, সেটা করবার জন্য আমাদের যত বেশি ঐক্যবদ্ধতা নিজেদের মধ্যে হবে তত কল্যাণ, এবং সেই লড়াইটাই করতে হবে। এই ভোটের সময় সেটা বলবে, আমি একটা সরকার চাই। যে কথাগুলো আমি এখানে বললাম, যদি মনে করেন এটা ঠিক, তাহলে আমি চাই যে যারা ক্ষমতায় যাবে তারাও যাতে এটা বলে, তারাও যেন বলে we are also agent of change, আমি দেশ বদলাবো। যারা ক্ষমতা যাবে তারা বলবেন আমরা ওই রকম একটা বাংলাদেশ বানাবো যেই বাংলাদেশ হবে জনগণের জন্য। সেরকম মানুষ দেখে ভোট দেন, সেরকম দল দেখে ভোট দেন। ধান্দাবাজ মালপানি কামাবার জন্য যারা যারা ভোটে দাঁড়াবে এখন থেকে ঠিক করেন, এদের নামে আগে থেকেই লাল কার্ড দেখাতে থাকবে। দলগুলো যেন বোঝে যে এইবার আর ওইসব ধান্দাবাজ চোরদের দিয়ে ভোট করতে চাইলে ভোটে যেতে যাবে না। এখন সত্যি সত্যি কমিটেড লোক, ভালো লোক চাই, এটা করতে হবে। এই ভোট আমাদের কাছে বিরাট একটা বিষয়, কারণ আমি মনে করি এই ভোট আমাদের পরিবর্তনের একটা সূচনা করতে পারে।
জুলাই সনদ সই করার মধ্যে দিয়ে আমরা এই প্রত্যয় ব্যক্ত করেছি যে আমরা একটা ভালো পথে যাত্রা করব। সবাই একই রকম করে কথা বলেছি না হতে পারে, কারো কারো <coughs> মনে হতে পারে, যেভাবেই হোক একটা ভোট হোক, ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পরে যে কাজটা তো করবই, কিন্তু সেই কাজ আমি মনে করি করতে পারবে না যদি আপনারা সজাগ থাকেন। সাধারণ মানুষ, মিডিয়া এবং <coughs> যারা সিভিল সোসাইটি আন্দোলন করেন, তাদের সবার কাছে আমার কল হচ্ছে, এখন থেকে সজাগ থাকেন। আমরা একটা কোয়ালিটি ইলেকশন চাই, অ্যাকসেপ্টেবল টু অল। আমরা একটা কোয়ালিটি গভর্নমেন্ট চাই, তার জন্য একটা কোয়ালিটি পার্টি চাই, কমিটেড, যারা প্রোগ্রাম দেবে। এখন আদর্শ ইত্যাদির কথা বেশি বলে কিন্তু লাভ নেই। মানে কি আমি আদর্শের বিরুদ্ধে বলছি? তা না। আমি বলছি, আমি সমাজতন্ত্রে বিশ্বাস করি, উনি ইসলামী আদর্শে বিশ্বাস করেন, উনি আর কোনো আদর্শে বিশ্বাস করেন, কিন্তু ঢাকা শহরে ট্রাফিক জ্যাম কমাবেন কিভাবে? কোনো ইসলামী পন্থা আছে? কোনো সমাজতান্ত্রিক পন্থা আছে? কোনো ওয়েলফেয়ার পন্থা আছে? ট্রাফিক জ্যাম কমাবার জন্য পারফেক্ট প্রোগ্রাম চাই, তাই তো? এই কর্মসূচি যিনি ঠিক মতো দিতে পারবেন, তার মানে শুধু ট্রাফিক জ্যাম বলছি না, যিনি দুর্নীতি দমন করবারও সঠিক কর্মসূচি নিয়ে আসবেন, তাদের পেছনে মানুষ দাঁড়ানো দরকার। দেখতে হবে এই কথাগুলো যারা বলছে ঠিক বলছে কিনা এবং বলবার মানুষগুলোকে বিশ্বাস করা যায় কিনা। তারই ভিত্তিতে আমরা যদি নিজেদেরকে প্রিপেয়ার করি, কোনো সন্দেহ নেই, 3.5 মাস 4 মাস পরে এই সরকার নাই। ইনফ্যাক্ট আপনাদের কাছে এখন কোনো সরকারই নেই। এখন যিনি সরকারে আছেন বা যারা সরকারে আছেন, তারা একটা ভোট করে দেওয়ার জন্য অপেক্ষা করছেন। এর মধ্যে যেভাবেই হোক রুটিন কাজগুলো করবেন, তারপরে চলে যাবেন। দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলোর, যারা মনে করেন যে পরবর্তী পরিবর্তনের জন্য তারা কাজ করবেন, যারা মনে করেন দেশকে নতুন করে গড়ে তুলবেন। আর আমাদের দায়িত্ব হচ্ছে সেই দলকে উৎসাহ দেওয়া, সেই দলকে বেছে নেওয়া এবং সেই দলের মাধ্যমে আমাদের আদর্শ বাস্তবায়ন করবার চেষ্টা করা। কিছুই বলতে পারবো না মনে করেও কিন্তু অনেকক্ষণ ধরে বলে ফেললাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমি মনে করি এখন আবেগ নয়, উত্তেজনা নয়, মনে কষ্ট যা আছে সেই কষ্টের বহিঃপ্রকাশও নয়। আমি জানি অনেক প্রশ্ন সনদ নিয়ে করা যাবে, আমি জানি অনেক প্রশ্নের বাস্তবায়ন নিয়ে করা যাবে, আমি জানি অনেক প্রশ্ন নির্বাচনের প্রক্রিয়া নিয়ে করা যাবে, কিন্তু ফরওয়ার্ড লুকিং যদি আপনার অ্যাটিটিউড থাকে, তাহলে আপনি সেই দিকে যাবেন যাতে আমরা নতুন করে কোনো কিছু করতে পারি। ভালো থাকবেন।